আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। এম এডুকেশন আওয়ার চ্যানেলের পক্ষ থেকে আমি তোমাদের আবির স্যার। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব বাংলাদেশ ও বিশ্ব পরিচয় তৃতীয় অধ্যায়ের নাম হচ্ছে পরিবারের শিশুর বেড়ে ওঠা। এই অধ্যায়ে যেই সকল নৈর্ব্যক্তিক এবং এমসিকিউ সাথে সৃজনশীল, একটি মাত্র সৃজনশীল দেওয়া আছে, এই সকল একটি সৃজনশীল আমি সলভ করে দিব তোমাদের। তোমাদের ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। আর তোমাদের যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে একটি কমেন্ট করে জানিয়ে দিও, কারণ আমি সবার কমেন্টগুলো পড়ি এবং সবার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। তো সবার প্রথমে আসো, তোমাদের কাজ হচ্ছে তৃতীয় অধ্যায়ের নৈর্ব্যক্তিকটা একটু ভালো করে পড়ে নিবা। আমি তোমাদের সাথে বহু নির্বাচনী প্রশ্নের উত্তরগুলো সলভ করি। তো প্রথম দেখো, বহু নির্বাচনী প্রশ্নটা হচ্ছে শিশু বেড়ে ওঠার প্রথম সূতিকাগার কে, কোনটি? এটা তো তোমরা সকলেই জানো। এটার উত্তর হচ্ছে কি পরিবার। ওকে, আমরা অ্যান্সারের মধ্যে চলে আসি। দেখো, শিশু বেড়ে ওঠার প্রথম সূতিকাগার কোনটি? এটা তো সবাই জানো, পরিবার, মাত্র একটু আগে বললাম। যৌথ পরিবার শিশুদের মধ্যে কি করে দেখো, অন্যের মতামত গ্রহণের ক্ষমতা বাড়ায়, বিলাসী জীবনযাপনের মনোভাব তৈরি করে, অন্যকে সাহায্য করার প্রবণতা বাড়ায়। দেখো, অন্যের মতামত গ্রহণের ক্ষমতা বাড়ায়, কারণ যৌথ পরিবারে কি করে, অনেক মানুষ কি একসাথে থাকে, পরিবার মানে দুই তিনটা পরিবার একসাথে মিলে কি পরিবার গঠন করে, যৌথ পরিবার। আর যৌথ পরিবার কি, যে পরিবারে বাবা মা, ভাই বোন, চাচা জ্যাঠা এবং সাথে দাদা দাদি একসাথে বসবাস করে, ওটাই কি যৌথ পরিবার। আর কি দেখো, সবাই যদি একসাথে বসবাস করে তাহলে কি করবো, অন্যকে সাহায্য করার প্রবণতা বাড়াইবো। তাহলে অ্যান্সার হবে কি 1 আর 3। দেখো একটা উদ্দীপক দেওয়া আছে, ফারুক ও হাসিব একই শ্রেণীতে পড়ে। হাসিব প্রায় মা বাবার সাথে বেড়াতে যায়। হাসিব সবসময় হাসি খুশি থাকে। ফারুকের মা বাবা ঝগড়া করে আলাদা বসবাস করেন। ফারুক মায়ের সাথে থাকলেও সবসময় তার মন খারাপ থাকে। দেখো, ফারুক হাসিবের আচরণের ভিন্নতার কারণ কি? পারিবারিক পরিবেশ, মানে দুইজনের কি পারিবারিক পরিবেশ আলাদা। আর 4 নাম্বার কি দেখো, ফারুক ভবিষ্যতে কি ধরনের আচরণ করতে পারে? বন্ধুদের এড়িয়ে চলবে, সহপাঠীদের সাহায্য করবে, নিয়মিত স্কুলে আসা যাওয়া করবে, অন্যদের প্রতি সমানুতা প্রকাশ করবে। বন্ধুদের কি করবে? এড়িয়ে চলবে। ঠিক আছে, এখন আসো তোমাদের যেই 1 নাম্বার সৃজনশীল আছে, সৃজনশীলের উত্তরটার মধ্যে চলে আসি। ওকে, দেখো তো এখানে কি বলছে, মেহেরিমা ও জেরিন দুই বান্ধবী। জেরিনদের বাসায় তার মা বাবা একটি ছোট ভাই থাকে। মেহেরিমাদের বাসায় জেরিন বেড়াতে গিয়ে দেখতে পায় যে একটি বড় ডাইনিং টেবিলে চাচা চাচি, দাদা দাদি সহ অনেকে খাচ্ছে এবং খাওয়া শেষে জেরিন মেহেরিমা সহ দাদির গল্প শুনতে শুনতে ঘুমিয়ে পড়ল। জেরিনের খুব ভালো লাগলো। ক নম্বর হচ্ছে সামাজিকীকরণ কি, খ নম্বর হচ্ছে শিশুর ভাষা শিক্ষার প্রধান মাধ্যম মা, ব্যাখ্যা করো। ঠিক আছে, ওকে, তো আমরা এখন উত্তরের মধ্যে চলে আসি।
দেখো, আচ্ছা ওইটা ছিল যে শুধু নামগুলো আলাদা, ওইখানে জেরিন আর মেহরিমা ছিল, আর এখানে আমি মনে করো যে তোমাদের প্র্যাকটিসের জন্য নামটা আলাদা করে দিয়েছি, কারণ তোমাদের পরীক্ষার মধ্যে তো সেম নাম দিয়ে সৃজনশীল আসবে না, সেজন্য কি আমি নামটা পাল্টাই দিয়েছি যেন তোমাদের সুবিধা হয়। দেখো, অধরা ও অবন্তী দুই বান্ধবী। অবন্তীদের বাসায় তার একটি ছোট ভাই থাকে। অধরাদের বাসায় অবন্তী বেড়াতে গিয়ে দেখতে পায় যে একটি বড় ডাইনিং টেবিলে চাচা চাচি, দাদা দাদি সহ অনেকে খাচ্ছে এবং খাওয়া শেষে অবন্তী অধরা সহ দাদির গল্প শুনতে শুনতে ঘুমিয়ে পড়লো। অবন্তীর খুব ভালো লাগলো। মানে এখানে শুধু আমি নামটা চেঞ্জ করে দিছি যেন তোমাদের পরীক্ষার মধ্যে নাম চেঞ্জ করে আসলে কোনো ধরনের অসুবিধা না হয়, কিন্তু শুধু নামগুলা বাদে প্রশ্নটা পুরা সম্পূর্ণ সেম, শুধু দুইজনের নামটা পরিবর্তন করছি যেন তোমরা পরীক্ষার মধ্যে কোনো ধরনের টেনশন ফিল না করো এবং অন্যরকম তোমাদের মনে না হয়, ঠিক আছে? তো দেখো ক নাম্বার কি, সামাজিকীকরণ কি? সামাজিকরণ কি? শিশু যেভাবে সামাজিক হয়ে গড়ে ওঠে তাকে সামাজিকীকরণ বলে। ওকে, খ নাম্বারটা দেখো, শিশুর ভাষা শিক্ষার প্রথম মাধ্যম মা, ব্যাখ্যা করো। দেখো, শিশুর সামাজিকরণের প্রথম সূত্রপাত ঘটে মার কাছ থেকে। যেমন শিশুর ভাষা শিক্ষার প্রথম মাধ্যম মা। এছাড়া শিশুর খাদ্যাভ্যাস ও আচরণে মার প্রভাব লক্ষ্য করা যায়। মাই শিশুকে প্রথম ঘুম পাড়ায়, পরবর্তীতে বর্ণশিক্ষা, শব্দ শিক্ষা, ছড়া শিক্ষা সবকিছুই মা দিয়ে থাকেন। ওকে, দেখো গ নাম্বারটা, অবন্তীদের পরিবার কোন ধরনের পরিবার ব্যাখ্যা করো। আর তোমাদের বইয়ের মধ্যে যে সৃজনশীলটা দেওয়া আছে দেখো, এখানের মধ্যে লিখে জেরিনদের পরিবার কোন ধরনের পরিবার, এখানে শুধু জেরিনদের জায়গায় আমি অবন্তী দিয়েছি যেন তোমাদের কোনো ধরনের পরীক্ষার মধ্যে কোনো অ্যান্সার করতে কোনো ধরনের অসুবিধা না হয়, ঠিক আছে? ওকে, দেখো অবন্তীদের পরিবার একটি একক পরিবার। পরিবার একটি স্থায়ী সামাজিক সংগঠন। সকল সমাজেই পরিবার রয়েছে। সব পরিবারের ধরন একরকম নয়। বৈশিষ্ট্যের দিক থেকে পরিবার ভিন্ন ধরনের। যেমন স্বামী স্ত্রী ও অবিবাহিত সন্তান নিয়ে একক পরিবার গঠিত হয়। আবার সন্তান উপযুক্ত হয়ে বিয়ে করে আলাদা পরিবার গঠন করে, তখন আরেকটি নতুন একক পরিবার গঠিত হয়। বাংলাদেশের শহরাঞ্চলে একক পরিবারের সংখ্যা অনেক বেশি। তদ্রূপ উদ্দীপকে অবন্তী, মানে তোমাদের বইয়ের মধ্যে জেরিন দেওয়া আছে, আর এখানে আমি কি দিছি অবন্তী, তার মা ও ছোট ভাইকে নিয়ে একটি পরিবারে বাস করে। তার একক পরিবারের বৈশিষ্ট্য। অতএব সুনিশ্চিতভাবে বলা যায় অবন্তীদের পরিবারের সাথে পার্থবের একক পরিবারের সম্পূর্ণ সাদৃশ্যপূর্ণ, ঠিক আছে? আর গহ নাম্বারটা কি দেখো, সামাজিকরণের ক্ষেত্রে অধরাদের পরিবারের ভূমিকা বেশি, এ বক্তব্যের সাথে তুমি কি একমত? আর তোমাদের বইয়ের যে প্রশ্নটা হচ্ছে সেটা দেখো, সামাজিকরণের ক্ষেত্রে দুইটি পরিবারের পার্থক্য লিখো, ঠিক আছে? সামাজিকরণের ক্ষেত্রে দুইটি পরিবারের পার্থক্য লিখো, মানে দুইটা প্রশ্নই কি সেম, বুঝছো? ওকে, দেখো, হ্যাঁ, সামাজিকরণের ক্ষেত্রে উদ্দীপকের এই বক্তব্যের সাথে আমি সম্পূর্ণ একমত। রক্তের সম্পর্কের ভিত্তিতে একক পরিবার মিলে যৌথ পরিবার গঠিত হয়, ঠিক আছে? যৌথ পরিবার আর একক পরিবারের যে পার্থক্য, আর এটাও কি দুইটার প্রশ্ন একদম সেম। যৌথ পরিবারে মা বাবা, ভাই বোন, চাচা চাচি, দাদা দাদি সবাই একত্রে বাস করে। যৌথ পরিবারের সকল সদস্যদের বন্ধুত্ব আচরণের মাধ্যমে শিশু সামাজিকরণের ব্যাপক বিশ্বাস ঘটে। তেমন উদ্দীপকে দেখা যায় অধরাদের বাড়িতে চাচা চাচি একসাথে বাস করে, তারপর দাদির কাছ থেকে নানা গল্প শোনে, তার সামাজিকরণে অনেক ভূমিকা ক্ষেত্রে। আর শুধু অধরের ক্ষেত্রে নয়, যৌথ পরিবারের সকল শিশুদের সাথে পারস্পরিক আচরণিক সম্পর্ক গড়ে ওঠে। এই সম্পর্কের মধ্যে শিশু সহযোগিতা, সমমর্মিতা গুণ অর্জন করে সামাজিক শিক্ষা পায়, যা শিশুর সামাজিকরণের পূর্ণ প্রভাব ফেলে। পরিশেষে বলা হয় সামাজিকরণের ক্ষেত্রে যৌথ পরিবারের ভূমিকা অনেক বেশি। আর সাথে তুমি কি ওই যে গ নাম্বারে যেই একক পরিবারের কথা বলছি, সেখানে একটু বিষয় তুমি একক পরিবারের ক্ষেত্রে লিখে দিবা, ঠিক আছে? ওকে, তো আজকের ভিডিওটি এ পর্যন্ত ছিল। আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পারছো সামাজিক দুই পরিবারের পার্থক্য। এই দুইটা যে সেমভাবেই কী করে দিবা তোমরা লিখে দিবা, ঠিক আছে? আমি তোমাদের উত্তরটা দেখাই দিছি। তো শিক্ষার্থীরা ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, এরকম ভিডিওগুলো পেতে বেল আইকনে ক্লিক করে দিও। আর পরবর্তীতে যে এক্সট্রা সৃজনশীলগুলো আছে সেগুলো আমার টেলিগ্রাম গ্রুপে দিয়ে দিচ্ছি, যারা যারা টেলিগ্রাম গ্রুপে আসে তারা চেক করে নিও, যেন তোমাদের পরবর্তীতে এগুলো পড়তে সুবিধা হয়। আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।